গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে জনাব ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়োগ প্রদান করেছেন। মাননীয় প্রধান উপদেষ্টাকে অনুগ্রহপূর্বক মহামান্য রাষ্ট্রপতির নিকট প্রধান উপদেষ্টা পদের শপথ ও গোপনতার শপথ গ্রহণের জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। নবনিযুক্ত মাননীয় প্রধান উপদেষ্টাকে অনুগ্রহপূর্বক শপথ পাঠ করানোর জন্য মহামান্য রাষ্ট্রপতিকে বিনীত অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রধান উপদেষ্টার শপথ। আমি
মোহাম্মদ ইউনূস
সশ্রদ্ধ চিত্তে
সশ্রদ্ধ চিত্তে শপথ গ্রহণ করিতেছি যে
আমি আইন অনুযায়ী
আমি আইন অনুযায়ী
অন্তর্বর্তীকালীন সরকারের
অন্তর্বর্তীকালীন সরকারের
প্রধান উপদেষ্টা পদের কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব।
প্রধান উপদেষ্টা পদের কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব।
আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
আমি সংবিধানের রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান করিব।
আমি সংবিধানের রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান করিব।
এবং আমি ভীতি বা অনুগ্রহ,
এবং আমি ভীতি বা অনুগ্রহ, অনুরাগ
অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া
বা বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি আইন অনুযায়ী
সকলের প্রতি আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব।
যথাবিহিত আচরণ করিব।
এবার মাননীয় প্রধান উপদেষ্টাকে গোপনতার শপথ পাঠ করানোর জন্য মহামান্য রাষ্ট্রপতিকে বিনীত অনুরোধ জানাচ্ছি।
আমি
আমি মোহাম্মদ ইউনূস
সশ্রদ্ধ চিত্তে শপথ গ্রহণ করিতেছি যে
সশ্রদ্ধ চিত্তে শপথ গ্রহণ করিতেছি যে
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা রূপে
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা রূপে যে সকল বিষয়
যে সকল বিষয় আমার বিবেচনার জন্য আনীত হইবে
আমার বিবেচনার জন্য আনীত হইবে বা যে সকল বিষয়
বা যে সকল বিষয় আমি অবগত হইব
আমি অবগত হইব,
তাহা প্রধান উপদেষ্টা রূপে
তাহা প্রধান উপদেষ্টা রূপে যথাযথভাবে
যথাযথভাবে আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত
আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোনো ব্যক্তিকে জ্ঞাপন করিব না
প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোনো ব্যক্তিকে জ্ঞাপন করিব না বা কোনো ব্যক্তির নিকট
বা কোনো ব্যক্তির নিকট
প্রকাশ করিব না।
প্রকাশ করিব না।
ধন্যবাদ।
মাননীয় প্রধান উপদেষ্টাকে প্রধান উপদেষ্টা পদের শপথ ও গোপনতার শপথ স্বাক্ষর করার জন্য এবং স্বাক্ষর শেষে নির্ধারিত আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
সম্মানিত ভিউয়ার্স, আমরা এতক্ষণ শপথ গ্রহণ অনুষ্ঠান দেখলাম। অন্তর্বর্তী সরকারের প্রধান হিসাবে শপথ নিয়েছেন ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূস এবং আরও 16 জন সদস্যকে মনোনীত করা হয়েছে। এর মধ্যে আজকে 13 জন, মানে প্রধান উপদেষ্টা সহ 14 জন শপথ নিলেন আজকে, এবং আগামীকালকে অন্য তিনজন সদস্য শপথ নেবেন। তারা আজকে ঢাকার বাইরে থাকায় তাদেরকে শপথ দেওয়া সম্ভব হয়নি। তো এই ছিল। তো সম্মানিত ভিউয়ার্স, একটি বিষয় লক্ষণীয়, আজকে কথায় কথায় জাতির জনক, আজকে কথায় কথায় বঙ্গমাতা কিংবা শেখ মুজিবুর রহমান, এইসব নেই। আজকের শপথ অনুষ্ঠানে রাষ্ট্রপতি একবারের জন্য বঙ্গবন্ধুর নাম বলেননি, একবারের জন্য বঙ্গমাতার নাম বলেননি, ইভেন একটি বারও শেখ হাসিনার নাম উচ্চারণ হয়নি। এ থেকে আমাদেরকে শিক্ষা নেওয়ার দরকার আছে। আমরা যদি শিক্ষা নিতে পারি, তাহলে হয়তো আগামী দিনগুলো আমাদের জন্য ভালো হবে, তা না হলে যেই সেই হতে পারে। কারণ হচ্ছে, ইতিহাসের এই যে নির্মম বাস্তবতা, মানুষ ইতিহাস থেকে শিক্ষা নেয় না। আগে যেখানে কথায় কথায় বঙ্গবন্ধু, বঙ্গবন্ধু, মহান নেত্রী, মহান রাষ্ট্রনায়ক, আজকে একটি শব্দ উচ্চারিত হয়নি। কার মুখ থেকে হয়নি? যাদের রাষ্ট্রপতি, যাদের নির্বাচিত রাষ্ট্রপতি কথায় কথায় বঙ্গবন্ধু, বঙ্গমাতা, মহান নেত্রী শেখ হাসিনা বলে মুখে ফেনা তুলতেন, তিনি একটি বারের জন্য, একটি বারের জন্য ওই বঙ্গবন্ধু, ওই জাতির জনক, ওই স্থপতি, ওইসব কি কি কি, এসব একবারও বলেননি। ইভেন জয় বাংলাটা উচ্চারণ হয়নি। আজকের শপথ গ্রহণ অনুষ্ঠানে একটি বারের জন্য জয় বাংলা উচ্চারিত হয়নি। এই হচ্ছে ইতিহাসের বাস্তব নির্মমতা। এখন কথা হচ্ছে, আমরা এক দানবকে সরিয়েছি, আমরা জীবনের ঝুঁকি নিয়ে দেশে থেকে, প্রবাস থেকে, অনলাইনে, অফলাইনে আন্দোলন করেছি, আন্দোলন সংগঠিত করেছি। আমাদের এই আন্দোলনের ফসল যেন ছাগল না খেয়ে ফেলে, এখন এটা দেখার বিষয়। কারণ হচ্ছে এক দানব গেছে, অন্যরা যদি আবার দানব হয়ে ওঠে, মনস্টার হয়ে যায়, তাহলে তো সমস্যা, আবারই আমাদের কপাল পড়বে। এখন থেকে যেন নতুন বাংলাদেশের অতীত বলে যান, নতুন বাংলাদেশের নবযাত্রা শুরু হয়েছে। দেখা যাক নবীন এবং প্রবীণের সমন্বয়ে আজকের যে উপদেষ্টা পরিষদ গঠিত হলো, তাদেরকে আমরা শুভকামনা জানাই। তারা যেন আমাদের এই সাংবিধানিক রাষ্ট্রীয় কাঠামোগুলো রিফর্ম করে, পুনর্গঠন করে, এই আশায় আমরা তাদের কাছে রাখি। তো সবাইকে শুভকামনা, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।